My name is Riddhi Mullik. I study Saint Xavier's Institution.
Good girl.
Coffee হাউসের আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। কফি হাউসের আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল আর নেই।
চলো আজকে নিয়ে আসবো সোনালি বিকেল। চলো চলো আজকে সোনালি বিকেল আমরাই নিয়ে আসবো। Hello everyone, good evening, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই কফি হাউসে। তো কফি হাউসে কিছুটা টাইম কাটাবো, তো সেটাই কিন্তু আপনাদের সাথে share করব। তো চলুন আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাই।
জানান।
আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই এই অ্যালবার্ট হল সভাগৃহে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল। ছাব্বিশ সাত দু হাজার তারিখে একশো পঁচিশতম প্রতিষ্ঠা দিবসে এই ফলকটি উন্মোচিত হলো। আর এটি হলো কলকাতার সবচেয়ে পুরনো কফি হাউস, শুধু কলকাতার নয়, সারা ভারতের প্রথম কফি হাউস এটা। তো আমরা কফি হাউসে কিন্তু পৌঁছে গেছি, আর এটি অবস্থিত কলেজ স্ট্রিটে। তো এখন কিন্তু বিভিন্ন শাখা হয়েছে নানান জায়গায় কফি হাউস, কিন্তু সেই পুরনো কফি হাউস বলতে যেটা আমরা জেনে থাকি বা সেই কফি হাউসের আড্ডার গানে যেটা বলা হয়েছে, সেটা কিন্তু এই এটাই একমাত্র কলেজ স্ট্রিটের পুরনো সেই ইন্ডিয়ান কফি হাউস। তো বুক স্টলগুলোর পাশেই রয়েছে এই কফি হাউসের ছোট্ট একটা সরু গলি, আর ওখান থেকেই উপরে উঠে গেলেই নিচে উপরে পুরোটা জুড়ে রয়েছে কফি হাউস। আর এখানে নিচেও কিন্তু ভীষণ বসার ব্যবস্থা রয়েছে, আর নিচে যখন যার যেখানে ভালো লাগে সে কিন্তু সেখানে বসে যায়। তো এখান থেকে আমরা প্রথমে ঢুকতেই দেখলাম নানা ছবি আঁকা, ছবিতে তুলে ধরেছে নানান কিছু। তো আমরা কিন্তু পৌঁছে গেছি কফি হাউসে, আর আমরা চলে এলাম ওপরটায়। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে আজকের সন্ধ্যের কফি হাউসের আড্ডাটা। আর এখানে যে এই যে ফ্যানগুলোকে হ্যাঙ্গিং করা রয়েছে, এটা কিন্তু বেশ ভালো লাগার মতো একটা জিনিস। আর ওই সঙ্গে কাঠের চেয়ার টেবিল দেখেই মনে হচ্ছে পুরো ব্রিটিশ আমলের একটা পুরনো জিনিস। আর পুরনো জিনিসের প্রতি আমার অনেক বেশি ভালোবাসা থাকে, কারণ এখানে কত কিছুরই না স্মৃতি থাকে। এক সময় কত পুরনো গুণীমানী ব্যক্তিরা এসেছেন, কত প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছেন, তো অনেক কলেজের প্রফেসররা রয়েছেন, এখানে এসেছেন। তো সবার সব কিছুর পায়ের ধুলো এবং কি স্মৃতি জড়িয়ে আছে এই কলেজ স্ট্রিট কফি হাউসে।
কোথায় বসছো?
আমি তো দেখছি, আমি ফিশ ফিঙ্গার।
হ্যালো, আমরা এসেছি
হ্যালো, আমি ফিশ ফিঙ্গার খাও।
কোথায় এসছো? কোথায় এসছো তোমরা?
কফি হাউসে।
হ্যাঁ, Coffee house.
কোথায় এসছো? কোথায় এসছো?
কফি হাউসের আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। আর আমরা এসে বসে কিন্তু মেনু কার্ড দেখতে বসে গেছি। আর এখানে কিন্তু ফিশ আইটেম, চিকেনের pakora, fish fry, momo, hot coffee, cold coffee এবং কি মটনেরও অনেক কিছু রয়েছে। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা অর্ডার।
আমাদের এখন ফিশ ফিঙ্গার এসেছে, আমরা এখন ফিশ ফিঙ্গারটা আগে খাবো। তো কফিটা এখনো আসেনি, বাইক এসছি তো চোখ চোখ দিয়ে জল এসে যাচ্ছে। তো এখন আমাদের আমরা কফিটা খাবো। কফি শেষ করে ফেললে? কফি শেষে মনে পড়েছে যে ভিডিওই তুলিনি। তো দেখো খেয়েও ফেলেছি। কফিটা কিন্তু কড়া, কিন্তু দারুণ খেতে, বলো। গল্প করে করে কফি খেতে খেতে ভিডিও তুলতেই ভুলে গেছি। তো কফিটা প্রায় শেষের দিকেই দেখো।
হ্যাঁ, ভালো খেতে।
কফিটা না ভীষণ কড়া, হালকা মিষ্টি, এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো।
আর আমরা কফি খেতে খেতেই দেখলাম কিছু ইংল্যান্ডবাসী, তো ফরেনিয়াররা আমাদের এই কলকাতার কফি হাউসে এসেছেন। তো দিনটি ছিল তেইশে জানুয়ারি। আর তাদের দেখে হঠাৎ মনে পড়ে গেল যে এক সময় ইংরেজরা আমাদের দেশকে শাসন করেছে, শোষণ করেছে, কতই না অত্যাচার করেছে, কিন্তু আজ এত বছর পরে কলকাতার বুকে কফি হাউসে তাদেরই এক সময়ের বংশ পরম্পরায় নির্মিত এক কফি হাউসের আড্ডায় তারাও সন্ধেবেলা এসে সামিল হয়েছে।
নাও রাই, এটা খেয়ে নাও ফিশ ফ্রাইটা। কাটবো, বাবি বাবি কেটে দাও, তুমি কেটে দাও, ও খাবে।
আর আমাদের বাঙালির কালচার যেটা নমস্কার, তো ওনারা কিন্তু হাত জোড় করে আমাদের নমস্কার করেছে। এই জন্যই মানুষ বলে সময় পরিবর্তনশীল, সময় একদিন ঘুরে আসবেই। আর আমাদের রাই দেখে এক্সাইটেড ছিল যে মা ওনারা অত হোয়াইট কেন, আর আমি ওনাদের সঙ্গে কথা বলবো। তো আমার মেয়ের না ছোট থেকেই অনেক কিছু ওর জানার কৌতূহল, তো জানি না এটা ব্যাড হ্যাবিট বলবো না গুড হ্যাবিট বলবো, ও মানে অধিক পরিমাণে কিছু জানতে চায়। তো সেই ব্যাপারেই আমরা ওকে একটু ছোট তো বুঝিয়ে দিচ্ছিলাম। আর বোঝাতে বোঝাতেই একটা ফিশ ফ্রাই আমাদের সামনে এসে পৌঁছে গেছিলো।
তো সেটা আমরা খাবো। আর ফিশ ফ্রাইয়ের রেটটা ছিল একশো পনেরো টাকা ওয়ান পিস। আর এদিকে আমরা নিয়েছিলাম একটু অনিয়ন পকোড়া। তো চার পিস অনিয়ন পকোড়া ছিল ফর্টি ফাইভ রুপিস। তো এই কফি হাউস কিন্তু সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। শুধু সানডে রবিবার সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত কফি হাউস খোলা থাকে। আর এখানে কিন্তু একান্তে বসে এবং কি বন্ধুদের সঙ্গে অথবা ফ্যামিলির সঙ্গে কিন্তু একটু সন্ধে কফি খেতে খেতে টাইম স্পেন্ড করাই যায়। আর শুধু যে এখানে কাপলরা যাচ্ছে তা নয়, প্রচুর ফ্যামিলি, ছোট বাচ্চা সবাই কিন্তু গেছে, ফ্যামিলি নিয়ে অনেক লোকে গেছে। আর এখানে কিন্তু ছিল স্মোকিং করা নিষেধ, কিন্তু এখানে না অনেকেই দেখছিলাম স্মোকিং করছিল। তো সেই ব্যাপারে জানি না কেন লেখা রয়েছিল স্মোকিং করা যাবে না, তো এখানে অলরেডি অনেকেই স্মোকিং করেছে। তো যাক, কফি হাউসের আড্ডা হয়তো সেই কারণেই স্মোকিং করেছে। আর এদিকে আমাদের রাই চলে এসেছে কথা বলতে।
নমস্কার। ফাইভ ফাইভ ফাইভ
নাম কি
বলো, সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশন বলো। তো আমরা অনেকটা টাইম কাটালাম, এখনো কফি শেষ হয়নি। কফিটা খাচ্ছি আর রাই ফিশ ফিঙ্গার খাচ্ছে। তো একটা সন্ধে কিন্তু কফি হাউসে কাটানোই যায়।
মা, ওনাদের সঙ্গে কথা।
হ্যাঁ, ভীষণ ভালো হলো কফি হাউসের আড্ডাটা। কে বলেছে কফি হাউসের আড্ডাটা আজ আর নেই? তো অনেকক্ষণ তো আড্ডা হলো। চলো রাই, আড্ডা হয়েছে?
রাইও আড্ডা মারে আজকাল, ছোট বাচ্চা আড্ডা দিয়ে
তো দেখো, দেখেই মনে হচ্ছে কতটা পুরনো।
চলো।
তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমাদের এই কফি হাউসের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর সবার কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, share করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, thank you so much.